আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দেখেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে অধিভুক্ত ৭টা কলেজ আছে তাদের একটা ক্ল্যাশ চলতেছিল যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকতে চায় না, তারা একটা আলাদা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত হতে চায়। এবং সেটা নিয়ে গত কিছুদিন ধরে ঢাকা সহ পুরো বাংলাদেশে বেশ মাতানো ছিল। গতকালকে আমাদের প্রধান উপদেষ্টা নানা রকমের অংশীজনদেরকে নিয়ে একটা বৈঠক করেছিলেন যে তাদেরকে নিয়ে কি করা যায়, এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের ইউজিসি চেয়ারম্যান, যিনি বিএনপি পন্থী বুদ্ধিজীবী হিসেবে যার পরিচিতি ছিল, তিনি নতুন যে বিশ্ববিদ্যালয় তার নামকরণের জন্য প্রস্তাব করেছেন জুলাই ৩৬ বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, নাম জুলাই ৩৬ অথবা জুন ২১ অনেক কিছু হতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে জুলাইটাকে এত মহিমান্বিত কেন করা হচ্ছে? আমাদের স্বাধীনতা সংগ্রাম ছিল ৭১-এ, আমরা সে ৭১কে নিয়ে কি কোনো বিশ্ববিদ্যালয়ের নাম করা হয়েছে? বাংলাদেশে গত ৫০-৫৫ বছরের ইতিহাসে মুক্তিযুদ্ধকে নিয়ে কি করা হয়েছে? আমি তেমন করে খুব বেশি কিছু দেখি না। মুক্তিযুদ্ধ ছিল পুরো বাংলাদেশের অর্জন, সেখানে মুক্তিযুদ্ধকে নিয়ে যেখানে কিছু করা হয়নি, সেখানে আমাদের জুলাই অভ্যুত্থানকে নিয়ে এই যে নামটা প্রস্তাব করা হয়েছে, যাদের মাথা থেকে করা হয়েছে, যারা প্রস্তাবটা করেছেন বা তাদেরকে যারা হয়তো বা ইন্সপায়ার করেছেন, কেউ কি করেছেন কিনা সেটা আমরা জানি না। তেলানো মার্কা এই যে এই নামগুলা, যেমন আমরা অনেক দিন ধরে নানা রকমের ওয়ার্ড শুনতে পাই, যেমন মুজিববাদ, তারপরে নাসিরবাদ, জিয়াবাদ, পাটোয়ারিবাদ, এখন জুলাইবাদ। আমরা তাহলে কি শুরু করলাম কি? এই যে আমাদের অধ্যাপক ফায়েজের এই যে এই নামকরণ, এখান থেকে আমরা একটা হয়তো আইডিয়া পেতে পারি, যারা হয়তো আমরা জানি না বাংলাদেশে এখন কি চলতেছে। বাংলাদেশে বিএনপি নাই, আওয়ামী লীগ নাই, তাহলে কে আছে এখন? তাহলে বোঝা যাচ্ছে ছাত্র সমন্বয়কদের মধ্য দিয়ে জুলাই বিপ্লবটাই বাংলাদেশে এখন সবার উপরে স্থান পেয়েছে। বাংলাদেশের ৫০-৫৫ বছরের ইতিহাস বাদ দিয়ে আমরা এখন ১৪-১৫ দিনের এক মাসের ইতিহাসটাকে আমরা সবার উপরে স্থান দিচ্ছি।
এখানে যুক্তিটা কি? যুক্তিটা কিভাবে আমরা মানে সে তো একজন অধ্যাপক, সে একজন ভিসি ছিল, ইউজিসি চেয়ার হয়েছে। আমি জানি না এদের মাথা থেকে লজিকটা কি, মানে লজিকটা কি? বাংলাদেশ ১৯৭১-এ ৯ মাস সশস্ত্র যুদ্ধ করে ২১ বছরের ত্যাগ সংগ্রাম করে স্বাধীন হয়েছিল। ৫৫ বছর বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু সেই স্বাধীনতার যে ৭১, সেটাকে আমরা মহিমান্বিত করার জন্য কোনো কিছু আমরা পাইনি, কিন্তু আমরা জুলাইকে মহিমান্বিত করার জন্যে এখন থেকেই তেলানো শুরু করে দিয়েছে। তাহলে যেদিকে ছাতা পড়ে ওদিকে, যেদিকে বৃষ্টি পড়ে ওদিকে ছাতা ধরে বুদ্ধিজীবীরা। এই যে বিএনপি পন্থী, এই যে বুদ্ধিজীবী অধ্যাপক ফায়েজ, বিএনপিকে সে বিএনপির টিকিট ধরেই সে আসলে মনে হয় ইউজিসিতে গিয়েছে, অধ্যাপক হয়েছে, ঢাকা ইউনিভার্সিটির ভিসি হয়েছে। সো সে ব্যাপারে কোনো রকম সন্দেহ থাকার কথা না। আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে ৭১কে বাদ দিয়ে, ৯০কে বাদ দিয়ে আমরা এখনকার ৩৬ জুলাই এটাকে কেন এত মহিমান্বিত করছি? আমরা অলরেডি জানি, সুস্পষ্ট অবস্থা আমরা জানি বিএনপি মুক্তিযুদ্ধের বিপক্ষে কেউ দাঁড়াবে না, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের বিপক্ষে কেউ দাঁড়াবে না, জাতীয় পার্টি দাঁড়াবে না। তাহলে কারা দাঁড়াবে? কারা আমরা দেখি প্রকাশনা উৎসব নানা কিছুতে আমরা দেখতে পাই কারা মুক্তিযুদ্ধের বিপক্ষে দাঁড়াচ্ছে, কারা অন্যান্য কিছুকে মুক্তিযুদ্ধ থেকে ঢেকে দিতে চাচ্ছে, প্রতিস্থাপন করতে চাচ্ছে। এই যে প্রেতাত্মা যারা ৭১কে নিয়ে কিছু না করে জুলাইকে নিয়ে অনেক কিছু করার জন্য ডাক ডাক গুড়গুড় শুরু করে দিয়েছে, তাদের পরিচয় জাতির সামনে <laughs> হাড্ডি না, কুকুরকে হাড্ডি দিতে হয়, এরাও মনে হয় সে কুকুর শ্রেণী মুক্ত মনে হয় লোকজন। আপনাদের কি মতামত?